গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি তারামা দর্শনের জন্য, অর্থাৎ তারাপীঠের উদ্দেশ্যে। আমাদের ট্রেন যেহেতু হাওড়া থেকে, তাই আমরা ডিসাইড করি মেট্রোতে করেই হাওড়া স্টেশন যাব। মেট্রো চুজ করার একটা বড় কারণ হলো তাড়াতাড়ি এবং যানজটবিহীন গন্তব্যে যাতে পৌঁছানো যায়। আর তাছাড়া হাওড়া যাওয়ার যে এই মেট্রো রুট ফ্রম ধর্মতলা, সেটা খুবই সুন্দর। চলো সেটাই এখন তোমাদের আমি দেখাই। যদিও জানি তোমরা অনেকেই এই রুটটা যাতায়াত করে ফেলেছো, কিন্তু তবু আমার মনে হলো তাই একবার তোমাদের দেখাচ্ছি। এটা এখন এসকালেটার দিয়ে মেট্রো ধরবো বলে এগিয়ে চলেছি, সেটা একটু দেখো। এই এতটা এসকালেটার দিয়ে নামার পর আমরা সবেমাত্র বেসটায় এলাম। এরপরে আর একটু নামতে হবে, তবে গিয়ে আমরা মেট্রো যাওয়ার যে মানে হাওড়া স্টেশন যাওয়ার যে মেট্রো সেটা আমরা পাবো। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ এক মিনিয়েচার, যে আমাদের প্রথম কোনো কিছু তৈরির আগে যে মিনিয়েচার তৈরি হয় সেইটা এখানে রাখা আছে। এটা খুবই সুন্দর দেখতে লাগে, সবাই দেখেছো, আমিও দেখেছি, এবং আমি যতবার মেট্রোয় করে যাতায়াত করি আমার বারবার দেখতে খুব ভালো লাগে। এটা হচ্ছে from Howrah Maidan to Salt Lake sector five অব্দি মিনিয়েচার। এবং এর পরে মিনিয়েচার যেটা দেখছো সেটা হচ্ছে যে হাওড়া একদিক, গঙ্গার একদিক হাওড়া এবং আর একদিক কলকাতা, সেটা যে গঙ্গার তলায় যে মেট্রো টানেলটা, সেইটা খুব সুন্দরভাবে একটা মিনিয়েচারের মাধ্যমে দেখানো হয়েছে। এই যে যেটা বলছিলাম, বেস থেকে আবার একটু নিচে নামতে হবে, সেটা আমরা নিচে নেমে গেছি। আর নামতে নামতেই দেখো আমাদের হাওড়া স্টেশন যাওয়ার মেট্রো এসে গেছে। এখন মেট্রোর মধ্যে আমি উঠে পড়েছি। এইটা হচ্ছে মেট্রো স্টেশনে, তো এই হাওড়া স্টেশন তো পৌঁছে তো গেছি, এবার হাওড়ার যে ট্রেন ধরবো বলে সেইটা আবার যতটা নেমেছিলাম ততটাই আবার ঠিক উঠতে হচ্ছে, সেটাই এখন উঠছি। দেখো চতুর্দিকে এত সুন্দর ডিজাইনটা করেছে, ভাবনা, ড্রয়িং, এটা খুবই সুন্দর। মানে যে কোনো ফটোজেনিক একটা সিনারি বা সিনিক বিউটিকে খুব সুন্দর প্রভাবিত করে।
হাওড়া মেট্রো স্টেশন থেকে বাইরে বেরোনো মানে এক্সিট গেটটা ভীষণ ভালো পজিশানে। এটা ওল্ড কমপ্লেক্স আর নিউ কমপ্লেক্সের মাঝখানে, যার ফলে যাদের ট্রেন নিউ কমপ্লেক্সে হোক বা ওল্ড কমপ্লেক্সে হলো তাদের দুজনেরই খুব ভালো সুবিধা হয়। আমাদের ট্রেন অবশ্য ওল্ড কমপ্লেক্সেই ছিল, দশটা চল্লিশে কবিগুরু এক্সপ্রেস। এই যে আমি ট্রেনে উঠেও পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। একটা খুব সুন্দর জার্নি আমরা উপভোগ করছি, সেটা তোমরা দেখো। হ্যাঁ, বিস্তীর্ণ এই ট্রেন জার্নিতে আমাদের সফর সঙ্গী হয়েছিল এই বাউল দাদা। খুব সুন্দর উনি গানটি পরিবেশন করছেন। আমি গানটা শোনাতে পারছি না, হ্যাঁ, যেহেতু কপিরাইট লেগে যেতে পারে হয়তো, কারণ আমার তো অভিজ্ঞতা নেই, যদি লেগে যায় তাহলে মুশকিল হয়ে যাবে। কিন্তু ওনার গানটা এত সুন্দর, একটা মাত্র ইনস্ট্রুমেন্ট নিয়ে উনি সুন্দরভাবে বাজিয়ে গেলেন। আমরা দেখো আমরা তারাপীঠ স্টেশন পৌঁছেও গেছি, আমরা রামপুরহাট সরি রামপুরহাট স্টেশন পৌঁছে গেছি। রামপুরহাটের বাইরেটা খুব সুন্দর সাজানো, হ্যাঁ, পুরো মনে হচ্ছে তারাপীঠ তারাপীঠই লাগছে। সব সবাই যদিও তারা রামপুরহাটে নেমেই তারাপীঠে যায়, তো এটা খুবই সুন্দর ভালো লাগছে। আমাদের তো পৌঁছাতে পৌঁছাতে দুপুর গড়িয়ে গিয়েছিলো। এখন আমি তোমাদের আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটা সম্পর্কে একটু বলি। আমরা ছিলাম হচ্ছে দুদিক, তারাপীঠ পৌঁছালে দুদিকে দুটো রাস্তা আছে, একটা আছে তারামা সরণি আর একটা আছে মুন্ডমালিনী তলা সরণি। তো আমরা যেদিকে হোটেলে ছিলাম সেটা ছিল হচ্ছে মুন্ডমালিনী তলার দিকে, মা দুর্গা পার্কিং তার ঠিক পেছনে, হ্যাঁ, এই আমাদের হোটেল ছিল হচ্ছে হোটেল ডলফিন ডিলাক্স। হোটেলটি খুবই সুন্দর, বেশি দিন হয়নি তৈরি হয়েছে, জাস্ট এক বছর দশ মাস কি এক বছর এরকম হয়েছে তৈরি হয়েছে। খুব সুন্দরভাবে সাজানো গোছানো, হ্যাঁ, সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। ভেতরটা আমরা ঢুকছি, রিসেপশানটা খুবই সাজানো এবং ছোট্ট একটা কামানও রাখা আছে। প্রথমে তো আমি ভেবেছিলাম হয়তো গুলি ফুলি বেরোতে পারে, বাট না, ঠিক আছে, একটা মিনিয়েচার হিসাবের মতো রাখানো। তো আমি এখানে স্ক্রিনে হোটেল ডলফিনের ফোন নাম্বারটাও দিয়ে দিয়েছি, যাদের দরকার তারা ডেফিনিট যাবে। খুব সুন্দর, খুব ভালো সার্ভিস এদের। দুঃখের বিষয় হলো যারা বয়স্ক তাদের জন্য যে এই হোটেলে লিফটটা আমরা যখন গেছিলাম তখন তৈরি হয়নি, বাট ওরা বললো, ওনারা বললেন যে লিফটটা আগামী দিনে পাঁচ ছ মাসের মধ্যে তৈরি হবে, কারণ ওনারা লিফটের পজিশান রেখেছেন, তো ওটা তৈরি হয়ে যাবে। তার মানে এটা বোঝাই যাচ্ছে যে হোটেলটা সুন্দর এবং তার সাথে সাথে তৈরি হচ্ছে আরও। তো আমি একটা রুম ট্যুর তোমাদের ছোট্ট করে দেখে দিই। এটা হচ্ছে সিঙ্গেল মানে রুম, ডাবল বেডরুমই সিঙ্গেল একটা। তো খুব সুন্দর ঘরটা সাজানো গোছানো, ইন্টেরিয়রটা তো ভীষণ ভালো লেগেছে আমার, বেডটাও খুব সুন্দর। ওভারঅল হোটেলের ঘরগুলো ভীষণ ভালো। এবং এদের আপাতত এখন তিনটে ফ্লোর আছে, ground floor, first floor, second floor. তো গ্রাউন্ড ফ্লোরে যে কটা ঘর আছে সে কটা ঘর হচ্ছে নন এসি, আর ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে যে কটা ঘর আছে সে কটা ঘর তোমার এসি। তো বাথরুমটা দেখতেই পাচ্ছ বেশ বড় সড়ো সুন্দর। এটা হচ্ছে সিঙ্গেল ডাবল বেডওয়ালা একটা এসি রুম। এরপরে আমরা যে রুমটায় চলে আসছি সেটা হচ্ছে দুটো ডাবল বেডওয়ালা, মানে দুজন শুতে পারবে এরকম বেডওয়ালা একটা রুম। মানে এইখানে তোমরা অনায়াসে দুজন দুজন চারজনের জায়গায় তিনজন তিনজন ছজনও শুয়ে পড়তে পারো, এতটাই বড় বেডটা। তো এই ঘরটাও খুব সুন্দর, আর ওয়াশরুমগুলো তো খুবই সুন্দর। এখানে আমার একটা কথা উল্লেখ করার আছে। এখানে হয়তো অনেকেই জিজ্ঞেস করতে পারো বা ভাবতে পারো যে আমি কেন রুম ফেয়ারটা বলছি না। আমার মনে হয় যে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় ফোন করে তখনকার কারেন্ট প্রাইস কী আছে সেটা জেনে নেওয়াই ভালো, কারণ ওনারাই বলছিলেন যে রুম প্রাইস পিক টাইম অর্থাৎ এই কৌশিকী অমাবস্যার সময় বাড়া কমা কমে, মানে সেই সময়টা বেড়ে যায়, বাকি সময়টা কমই থাকে, মোটামুটি স্ট্যান্ডার্ড প্রাইসে থাকে। তো আমার মতে বলে এই সময়টা তোমরা একটু জিজ্ঞেস করে নিও, তাহলে খুব ভালো হবে তোমাদের জন্যে। তাহলে নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবার।